আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বাইকের গোডাউনে, যেটাকে বলতে পারেন আপনি সেকেন্ড হ্যান্ড বাইকের একটা গোডাউন। এখানে আপনি সেকেন্ড হ্যান্ডের ফ্রেশ কন্ডিশন, কাগজপত্র, শোরুম পেপারওয়ালা অনেক গাড়ি পেয়ে যাবেন। তো আমি জাস্ট গাড়িগুলির মডেল বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব একটা একটা করে। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখতে পারেন, এই হলো গাড়ির কন্ডিশন। এই গাড়িটার মডেল এবং বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা গাড়িতেই বিস্তারিত দিয়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে দুই হাজার তেইশের গাড়ি। হ্যাঁ, গাড়ির ধারণ এবং বিস্তারিত গাড়ির সামনে দেওয়া আছে। এটা পাঁচ হাজার কিলো ব্যবহার হয়েছে, শোরুম পেপার, অন্যান্য কাগজপত্র রয়েছে, দেখতেছেন। এই গাড়িটার মডেল এবং বিস্তারিত দেওয়া রয়েছে। এটা পালসার গাড়ি। হ্যাঁ, তারপরে এটা আছে এফজেড, এটা হচ্ছে এফজেড। এটার কন্ডিশনটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে প্রথমে, তারপরে হচ্ছে বিস্তারিত দিয়ে দিব। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি চাচ্ছেন, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনের, নাম্বার প্লেট সহ এবং শোরুম পেপার সহ, তারা চাইলে এই গাড়িগুলি ক্রয় করতে পারেন মোল্লা মোটরস থেকে। মোল্লা মোটরস আমাদের ফেসবুকের নাম বললে আপনাদেরকে একটা যা প্রাইস তার থেকেও একটা ডিসকাউন্ট দিয়ে দিবে, দেখতে পারতেছেন। মোটামুটি আপনার চয়েস বা বাজেট অনুযায়ী আপনি এখানে এসে আপনার বাইক কিনে নিতে পারবেন মোল্লা মোটরস থেকে। এই যে দেখুন, এখানে মডেল দেওয়া রয়েছে দুই হাজার বাইশের এবং গায়ের ধারণ ক্ষমতা বিস্তারিত নয় হাজার কিলো, হ্যাঁ, দুই বছরের কাগজ বিস্তারিত সব দেওয়া রয়েছে। তারপর আর একটা গাড়ি দেখবো, এটা হচ্ছে আরটিআর অ্যাপাচি। গাড়ির কন্ডিশন আগে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা দেখুন। এটা হচ্ছে আরটিআর, এটার শোরুম পেপার কাগজপত্র সব কিছুই রয়েছে। এই যে এটা হলো কন্ডিশন গাড়ির বর্তমান অবস্থা। তো যারা আমাদের ভিডিও দেখ